সরকারের উপদেষ্টাদের কারো কারো তো আমরা লেখাতে, ফেসবুকে লেখায় দেখেছি যে এটার মধ্যে সমর্থন রয়েছে। এখন সরকার যদি এই ধরনের কর্মকাণ্ডের সমর্থন দেয়, তাহলে তো দেশে নৈরাজ্য তৈরি হবে। তাহলে এই সরকার থেকেই বা লাভ কি?
বিপ্লবের নামে জনগণকে উস্কানি দিয়ে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে যেন থার্ড পার্টি ক্ষমতা টেক ওভার করতে পারে, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। তিনি বলেন, রাজনৈতিক দলের নেতাকর্মীদের সুনির্দিষ্ট নির্দেশ অতি উৎসাহী কর্মকাণ্ডে যুক্ত হওয়া ঠিক হবে না। মব উস্কে দিয়ে নৈরাজ্যের দিকে ঠেলে দিলে তা দেশের জন্য ভালো হবে না। শুক্রবার দুপুরে পল্টন কলেজ মাঠে শ্রমিক অধিকার পরিষদের কাউন্সিলে একথা বলেন তিনি। নুরুল হক বলেন, গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি করে দল বা দখলবাজি সমর্থনযোগ্য নয়। প্রকাশ্য সহিংসতা সমর্থন না করার কথা জানিয়ে তিনি বলেন, কোথায় গিয়ে থামতে হবে সেই জ্ঞানটুকু থাকা দরকার। এই 6 মাসে গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগের কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে এমন প্রশ্ন তুলে মিস্টার হক বলেন, উপদেষ্টাদের অনেকের পরিচিত, তাদের তদবিরে শেখ হাসিনার আমলে যেমন মাফিয়াগিরি করেছে, দুর্বৃত্তায়ন করেছেন, তেমনইভাবে তাদের ব্যবসা বাণিজ্য কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। জনগণের চোখে ধুলো দেওয়া হচ্ছে দাবি করে নুরুল হক বলেন, রাজনৈতিক ফায়দা লোটার জন্য উস্কানি দেওয়া হচ্ছে। দেশের স্থিতিশীলতা রক্ষায় নির্বাচিত রাজনৈতিক সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, অযোগ্য উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলবে না। এই একপাক্ষিক উপদেষ্টা পরিষদ যতদিন থাকবে দেশে নতুন নতুন সংকট তৈরি হবে। এ সময় দ্রুত নির্বাচন কিংবা আরও সময় লাগলে গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানান নুরুল হক নুর।